অনিমার মুখটা তখন পাতলা ফিনফিনে দুপাট্টায় ঢাকা। রাফি সোজাসুজি অনিমার সামনে দাঁড়ালো। অনিমার কান্নার কারণে হেসকে উঠে গিয়েছে। রাফি পূর্ণ অধিকারে নির্ধায় দুই হাতে দুপাট্টা তুলে ধরল। চাঁদের মতো মুখটা তখন কান্না ভেজা। রাফি মনে মনে কিছু বলল, মনে হলো দোয়া পড়ছে। তারপর দুই হাতে আজলে অনিমার মুখটা রেখে কপালে চুমু খেলো রাফি। অনিমার মুখটা তখন লজ্জায় গোলাপি রং ধারণ করেছে, আর আমার মুখটা বিষাক্ত সুবলের মতো নীল হয়ে গিয়েছে। আমি আবারও দৌড়ে গেলাম ওয়াশরুমে। ঝর্ণা সেরে বসে রইলাম কতক্ষণ তা সত্যি জানা নেই আমার। অনিমাকে বিদায় দেওয়া হলো। আমি আর বের হইনি, কারণ রাফির মুখোমুখি হতে চাই না। ভোরের গাড়িতে ঢাকা ফিরতে চাইলাম, কিন্তু অনিমার খবর পাঠিয়েছে আমাকে আর নীলিমাকে যেন সকাল সকাল পাঠায়। অনেক সুলচাতরি দিয়েও বাঁচতে পারলাম না, তাই আমার আর নীলিমাকে সকাল সকাল পাঠানো হলো। না চাইতেও আরেকবার ফেসে গেলাম। নীলিমা বোরকা পরে, তাই ওর একটা বোরকা পরে নিলাম। সবাইকে বললাম নীলিমা ছোট, তবুও নেকাব পরে যাবে, আর আমি ড্রেস পরে যাব, ভালো দেখাবে না বিষয়টা, তার চেয়ে বোরকা পরেই যায়। রাফি কখনোই বোরকা পরনে আমাকে দেখেনি, নেকাবে তো আরো না। তবুও যদি কথা হয় রাফি ঠিকই বুঝে যাবে আমি কে। রাফির মুখোমুখি হলে কি হবে এটা ভাবতে ভাবতে রাস্তা ফুরিয়ে গেল। রাফির কাজিন এলো আমাদের অনিমার কাছে নিয়ে যেতে। আমি ঘরে ঢুকলাম। অনিমা আমার দিকে তাকিয়ে রইল। কখনো বোরকা না পরার কারণে অনিমা হয়তো চিনতে পারছে না। আমি নেকাব তুললাম, সে সোজা এসে আমাকে জড়িয়ে ধরল। অনিমা সালোয়ার কামিজ পরে আছে। আমি যাওয়ার সাথে সাথে সে বলল, বোরকা খুল। আমি না করলাম। ও হয়তো একটু অবাক হলো। আমি বোরকা খুললাম না, তারপর অন্য কথায় গেলাম। পার্লারে সাজতে চেয়েছিল রে শিনু, তুই তো জানিস আমি কেমন, আমার অত সাজগুজ পছন্দ না। বলছি সাজবো না, অন্যের কাছে শাড়ি পরতে লজ্জা লাগে, তুই পরিয়ে দে। ও আমাকে নীল রঙের শাড়িটা পরিয়ে দিল। দরজা ও জানালা বন্ধ করে লাইট জ্বালিয়ে দিল। ব্লাউজ পেটিকোট পরে অনিমা আমার সামনে এলো। বলল, তাড়াতাড়ি পড়া, সবাই আসার আগে। আমার প্রথমে চোখ পড়ল অনিমার গলায়। দবদবে গলার পাশে গুলগুল হয়ে রক্ত জমা হয়ে আছে। অনিমা আমার চোখে চোখ রেখেই লজ্জা পেল। সাথে সাথে আমার রক্ত ছলকে উঠল, বুকের মধ্যে ঝড় শুরু হলো। আমার একান্ত কাছের মানুষটা অন্যকে স্পর্শ করছে, আমাকে এটাও দেখতে হচ্ছে। চোখ সরিয়ে নিলাম। শাড়ির কুচি করতে গিয়ে একরকম অসংখ্য দাগ আমার চোখে পড়ল। সে যে তাকে গভীরভাবে ছুঁয়েছে তা বুঝতে পারলাম। দু চোখ ফেটে রক্ত বের হবো যেন, তবুও চুপচাপ শাড়ি পরালাম। আমি ভালোবাসার মানুষটাকে চোখের সামনে অন্যের হাতে দেখলাম, কবুল বলতে শুনলাম, ভালোবাসার স্পর্শ দিতে দেখলাম, আবার স্পর্শের চিহ্নগুলোও দেখলাম, তার বউ দেখলাম, বউয়ের ভেজা চুল দেখলাম। আমার তো হৃদয় পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। আমার সমস্ত শরীর আগুনের মতো পড়ছে। আমি শ্বাস নিতে পারছিলাম না। অনেকক্ষণ পর পুরো অসুস্থ হয়ে গেলাম। অনিমা আমাকে স্যালাইন খাওয়ালো। নিজের শরীরের ভার আমি টানতে না পেরে ফুলের সাজানো বিছানার উপর শুয়ে পড়লাম। চোখের পানিতে ভিজলো আমার ভালোবাসার মানুষের বালিশ। সে কি কখনোই জানবে জানলেও কি বুঝবে আমার কতটা যন্ত্রণা হয়েছে? জেনে বুঝে কেন এমন করলো সে? কত স্বপ্ন তো রাফি আমাকে দেখিয়েছিল, তাহলে সে এত বড় বিশ্বাসঘাতকতা কেন করলো? বিয়ে করতে পারবে না, অন্য পাত্রে বিয়ে করতো, আমাকে জানাতো, কিন্তু লুকিয়ে চুরিয়ে কেন বিয়ে করলো? চাইলে সামনাসামনি হতে পারে, কিন্তু বান্ধবীর সুখের ঘর আমি ভাঙতে চাই না, তাই চুপ করে রইলাম। এর মধ্যেই রাফি একবার অনিমার কাছ থেকে ঘুরে গেল। আমি অসুস্থ আর ঘুমিয়েছি ভেবে আর সাক্ষাৎ হলো না। বাড়ি ভর্তি মানুষের ভিড়ে রাফির আর সময় হলো না ওপরের ঘরের আসার, মুখোমুখি হতেও হলো না। অসুস্থ এই আমাকে নিয়ে বাবা দ্রুত ঢাকায় বেক করলেন। আমি সহ্য করতে না পেরে জ্ঞান হারালাম। 2 দিন হসপিটালে ভর্তি রইলাম। যেই দিন ফিরলাম সেই দিন রাতে ফোনের স্ক্রিনে ভেসে উঠল কফিলিং রাফি। ফোন ধরলাম না। কয়েকবার ফোন বাজলো। রাত 10টায় মেসেজ এলো। মেসেজ ওপেন করে আমি ঘেমে উঠলাম। মেসেজ ওপেন করলাম, সেখানে লেখা ছিল, প্লিজ বেলকনিতে আসো, আমি তোমার বাসার নিচে দাঁড়িয়ে আছি। আমি ব্যালকনিতে উকি দিলাম, ও সত্যিই এসেছে। আমি দরদর করে ঘামছি।